এবার শীতকে সঙ্গে করে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড়কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরে হাওয়ার দাপটে গোটা রাজ্য জুড়েই শীতের আমেজ স্পষ্ট। রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে নামছে, দিনের বেলাতেও ঠান্ডার ছোঁয়া থাকছে। তবে তাপমাত্রার খুব একটা ওঠানামার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তরের মতে উত্তর পশ্চিম ভারতে সক্রিয় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, পাশাপাশি উত্তর পূর্ব ভারতের উপর দিয়ে বইছে জেট স্ট্রিম। এই দুয়ের প্রভাবেই রাজ্যে শীতের অনুভূতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ জমাট শীতের ছবি বদলাবে না। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতে সেই তাপমাত্রা থাকবে চোদ্দো থেকে ষোলো ডিগ্রির ঘরে। এদিকে আবার উত্তরবঙ্গে শীতের পাশাপাশি কুয়াশার দাপট বেশি থাকবে। সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কুয়াশা ঘন হতে পারে। পার্বত্য এলাকায় কোথাও কোথাও দৃশ্যমানতা দুইশো মিটার পর্যন্ত নেমে আসতে পারে। তবে উত্তরবঙ্গেও আবহাওয়া শুষ্ক থাকবে। আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে বৃষ্টির খবরে যা দেখা যাচ্ছে তাতে মোটামুটি সকালের দিকটাতে কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। সম্পূর্ণ এলাকা কিন্তু পরিষ্কার থাকবে। এখানে কলকাতা, পাশাপাশি এখানে খড়গপুর, জামশেদপুর, দুর্গাপুর, ধানবাদ, এদিকে মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ, ভাগলপুর, সাহেবগঞ্জ সমস্ত এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, কোথাও কিন্তু বৃষ্টি হবে না। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু সম্পূর্ণ এলাকাগুলোতে পরিষ্কারই আকাশ দেখা যাচ্ছে। এখানে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত এলাকাগুলোতে কিন্তু পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই এবং বৃষ্টিরও সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। সেই সঙ্গে ভিতরের এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, এখানে কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ, সেই সঙ্গে এখানে বরিশাল, পিরোজপুর, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, মোটামুটি সমস্ত এলাকায় কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। দুপুরের দিকটা আমরা দেখে নেব। তো দুপুরের দিকের মধ্যে সেরকম কোনো চেঞ্জেস নেই, সকালের মতোই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকা পরিষ্কার থাকবে, সেই রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর রাতের দিকটা আমরা যদি দেখে নিই, তো রাতের দিকের মধ্যেও কোনোরূপ কিন্তু চেঞ্জেস নেই। তো আজ সারাদিনে বঙ্গোপসাগরের যে অবস্থাটা দেখা যাচ্ছে তাতে শুধুমাত্র বঙ্গোপসাগরের মিডিলের অবস্থাতে হালকা আবহাওয়া খারাপ থাকতে পারে, কিন্তু এর প্রভাবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোথাও কিন্তু সেরকম ইফেক্ট পড়বে না। এবং এখানে যে চেন্নাই, পুদুচেরি, বেঙ্গালুরু, বিশাখাপত্তনম এই যে সমুদ্র উপকূলবর্তী এলাকা, এগুলাতেও কিন্তু সেরকম ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র মিডিলের অংশে হালকা আবহাওয়া কিন্তু খারাপ রয়েছে। এবং আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই, তো আজ সকালের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার, সেই রকম মেঘলা আকাশও দেখতে পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র আমরা যদি বাংলাদেশের আপডেটটা দেখি, তো বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। এখানে গাইবান্ধাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে সকালের দিকটাতে, এর থেকে যদিও বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই কম এবং এর ইফেক্টটা পড়তে পারে এখানে কুড়িগ্রামেও কিন্তু হালকা পড়তে পারে, উলিপুর আছে, রৌমারী আছে, ইসলামপুর আছে, এই সমস্ত কাছাকাছি এলাকাগুলোতে কিন্তু পড়তে পারে। দুপুরের দিকটা যদি আমরা দেখে নিই, তো দুপুরের দিকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। গাইবান্ধাতে সকালের দিকটাতে হালকা মেঘলা আকাশ থাকলেও দুপুরের দিকে কিন্তু কেটে যাবে। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই, তো রাতের দিকের মধ্যেও এখনও পর্যন্ত সেরকম কিন্তু দুর্যোগ নেই। মোটামুটি বলতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত এলাকার আকাশে কিন্তু পরিষ্কার থাকবে, মেঘলা আকাশ কিন্তু থাকবে না। এখানে মেঘলা আকাশের যদি কথা বলতেই হয়, যে সমস্ত এলাকাগুলোতে পড়তে পারে তার মধ্যে বিশেষ প্রভাব পড়তে পারে চেন্নাই, এখানে করাইকাল, পুদুচেরি এই সমস্ত এলাকাগুলোতে। তাই এখানে সেই রকম বৃষ্টির আভাস না থাকলেও মেঘলা আকাশটা কিন্তু থাকতে পারে, এখানে ইফেক্টটা সেরকমভাবেই পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এখানে শ্রীলঙ্কা উপকূলের পাশাপাশি এলাকাগুলোতেও কিন্তু পড়তে পারে। যদিও বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগের সম্ভাবনা নেই, তাই এর প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে আপাতগতিতে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা তাপমাত্রাটা দেখে নেব যে তাপমাত্রায় নতুন কোনো চেঞ্জেস এসেছে কি না। আজ দুপুরের দিকে যদি আমরা তাপমাত্রা দেখে নিই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে, তো এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতাতে আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে, খড়গপুরে সাতাশ, জামশেদপুরে ছাব্বিশ, দুর্গাপুরে সাতাশ, ধানবাদে ছাব্বিশ, কৃষ্ণনগরে পঁচিশ, সেই সঙ্গে মালদায় পঁচিশ, ভাগলপুরে চব্বিশ, দেওঘরে পঁচিশ। এবং ভিতরের এলাকাগুলোর যদি কথা আমরা বলি, তো ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকাতে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, তো এখানে দার্জিলিংয়ে আঠেরো ডিগ্রি থাকবে, কার্শিয়ংয়ে উনিশ ডিগ্রি, শিলিগুড়িতে পঁচিশ, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু পঁচিশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে এখানে চট্টগ্রামে আঠাশ, কুতুবদিয়ায় সাতাশ, কক্সবাজারে সাতাশ, টেকনাফে আঠাশ এবং এইদিকে বরগুনা, পিরোজপুর, বরিশাল এগুলোতেও কিন্তু ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে যদি আমরা দেখি, তো ভিতরের এলাকাগুলোর মধ্যে রংপুরের ছাব্বিশ, এদিকে জয়পুরহাটে ছাব্বিশ, সেই সঙ্গে খুলনায় সাতাশ, বরিশালে ছাব্বিশ, ঢাকায় আঠাশ, ময়মনসিংহে ছাব্বিশ, সিলেটে সাতাশ, কামালপুরে সাতাশ, কুমিল্লায় সাতাশ। তো বেশিরভাগ এলাকাতে কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ এলাকার তাপমাত্রা। আমরা রাতের দিকে তাপমাত্রাটা দেখে নেব। তো রাতের দিকে গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে ভালোই কনকনানি শীত পড়েছিল, যদিও এই মুহূর্তে কিছুটা হলেও তাপমাত্রা বেড়েছে, যার ফলে কনকনানি শীত কিছুটা হলেও কম হয়েছে। এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতাতে কুড়ি ডিগ্রিতে থাকবে, গত কয়েকদিন আগে ষোলো সতেরো ডিগ্রিতে নেমে গিয়েছিল। খড়গপুরে সতেরো, জামশেদপুরে ষোলো, ধানবাদে ষোলো, দুর্গাপুরে সতেরো, কৃষ্ণনগরে ষোলো, দেওঘরে পনেরো, মালদায় ষোলো, ভাগলপুরে পনেরো। তো মোটামুটি যা দেখা যাচ্ছে তাতে ষোলো সতেরো ডিগ্রির মধ্যেই কিন্তু অধিকাংশ এলাকাগুলোর তাপমাত্রা থাকবে রাতের দিকটাতে। আমরা উত্তরবঙ্গের কথা বললে এখানে দার্জিলিংয়ে দশ ডিগ্রিতে থাকবে, শিলিগুড়িতে ষোলো, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু চোদ্দো ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশে যা দেখা যাচ্ছে তাতে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে কিন্তু সতেরো আঠেরো ডিগ্রির মধ্যে থাকবে। এদিকে কুতুবদিয়া, কক্সবাজারে বাইশ একুশ ডিগ্রির মধ্যে এবং টেকনাফে যা দেখা যাচ্ছে তাতে বাইশ ডিগ্রি। এবং এইদিকে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, বিশেষ করে বরগুনা, পিরোজপুর, এইদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এগুলোতে সতেরো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে দেখা যাচ্ছে। এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকায় যা দেখা যাচ্ছে তাতে ময়মনসিংহে পনেরো, এদিকে রংপুরে পনেরো, সেই সঙ্গে সিলেটে ষোলো ডিগ্রি, কামালপুরে সতেরো, ঢাকায় উনিশ ডিগ্রি।